Google Pay from today is there in Bangladesh.
অর্থের ভবিষ্যৎ এখন হাতের মুঠোয়। দেশের ডিজিটাল অর্থনৈতিক গতি বাড়ানোর পথে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চালু হলো বিশ্ববিখ্যাত গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। এই যুগান্তকারী উদ্যোগটি গুগল, মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় বাস্তবায়িত হয়েছে সিটি ব্যাংক পিএলসি এর মাধ্যমে। সোমবার রাজধানীর একটি হোটেলে এই আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তার উপস্থিতিতে গুগল পের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়।
গুগল পেকে আমরা welcome করছি বাংলাদেশে, অ্যান্ড this is যেটা আমাদের একটা চলমান প্রক্রিয়া।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন ও সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ।
যে কোনো ধরনের পেমেন্ট আপনি করতে পারেন। এখন সেখানে আপনার সিলিং সেট করা থাকে। বাংলাদেশের ক্ষেত্রে সেখানে ৫,০০০ টাকা হচ্ছে আপনার ট্যাপে।
এছাড়াও ছিলেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরিফিন, গুগল পেমেন্টসের group product manager Shammi Quddus, Mastercard বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার মাহমুদ কামাল এবং ভিসা বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ ব্যাংক ও প্রযুক্তি প্রতিষ্ঠানের নেতারা। সিটি ব্যাংকের প্রধান হিসেবে মাসরুর আরিফিন এ প্রসঙ্গে বলেন, এই অংশীদারিত্ব দেশের ভবিষ্যৎমুখী ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম গড়ে তোলার অঙ্গীকারের প্রতিফলন।
To super big networks, Visa and MasterCard. So I'm very happy we have been partners.
প্রাথমিক পর্যায়ে শুধু সিটি ব্যাংকের মাস্টার কার্ড ও ভিসা কার্ডধারীরা গুগল ওয়ালেটে তাদের কার্ড যুক্ত করে এই সেবা ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে অন্যান্য ব্যাংকও এই সেবার আওতায় আসার সম্ভাবনা রয়েছে। গুগল পে ব্যবহার করে গ্রাহকেরা দেশে বা বিদেশে যে কোনো পয়েন্ট অফ সেল টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সহজ, দ্রুত এবং নিরাপদ লেনদেন সম্পন্ন করতে পারবেন। এতে আলাদাভাবে কার্ড বহনের প্রয়োজন পড়বে না। গুগল পে লেনদেনে কোনো ফি আরোপ করে না। সেবা ব্যবহারের জন্য শুধু একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন আর গুগল পে অ্যাপ ডাউনলোড করলেই যথেষ্ট। এরপর সিটি ব্যাংকের কার্ড যুক্ত করে শুধু ফোন ট্যাপ করেই অর্থ পরিশোধের এই নতুন উপায় লেনদেনের ঝামেলা কমে যাবে। AB news desk report.